ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় প্রতিমা ভাঙচুরের ঘটনায় জড়িত সন্দেহে সঞ্জিত বিশ্বাস নামে এক ভারতীয় নাগরিককে আটক করা হয়েছে। জেলা পুলিশ সুপার বিষয়টি নিশ্চিত করেছেন। এই ঘটনায় অন্য কারো সংশ্লিষ্টতা রয়েছে কিনা তা তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছেন police super Abdul Jalil. Press বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, শনিবার রাতে জেলার ভাঙ্গা বাজারে হরি মন্দির ও কালী মন্দিরে একটি প্রতিমার কিছু অংশ ভাঙচুরের খবর পায় পুলিশ। পরে ঘটনাস্থলে যান পুলিশ সুপার আব্দুল জলিল সহ অন্য কর্মকর্তারা। সে সময় ঘটনাস্থলের সামনে থেকে সঞ্জিত বিশ্বাস নামে একজনকে আটক করা হয়। তিনি একবার বাংলা একবার হিন্দি ভাষায় কথা বলেন। তিনি নিজেকে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার বাসিন্দা বলে জানায়। এ বিষয়ে ভাঙ্গা থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে। পরে সঞ্জিতকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। ঘটনাটি পরিকল্পিত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।